নিয়ে আমি আপনার কাছে আসছি। অত্যন্ত বড় খবর, ইমরান খানের দল বলে দিল আমরা সরকারের সঙ্গে নেই। পাকিস্তানের থেকে বড় খবর উঠে আসছে, পাকিস্তান তেহরিক ইনসাফ যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চেয়েছিল সরকার, শাহবাজ শরীফের সরকার। পিটিআই বলে দিল যে আমরা সরকারের ডাকে আলোচনা করতে যাব না, ইমরান খানকে আগে ছাড়ুন, তারপর আলোচনা করব। যদিও ইমরান খানকে ছাড়ার পরে তিনি আলোচনা করার মতো অবস্থায় আছেন কিনা সেই নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ তার উপর যৌন নির্যাতন হয়েছে বলে খবর উঠে আসছে পাকিস্তানের জেল থেকে, এবং সেই অবস্থায় তিনি আলোচনা করতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে। পুষ্পিতা ম্যাডাম, আপনার কাছে যাব। পাকিস্তান তেহরিক ইনসাফ বলল আমরা সরকারের সঙ্গে কোনো আলোচনায় যাব না, ইমরান খানকে ছাড়তে হবে। নেতারা 140% নিজেদের ইয়ে বাড়িয়ে নিচ্ছেন স্যালারি, আর অন্যদিকে পাকিস্তানের লোকেরা মাথা ফাটাচ্ছে, নারকোল ফাটাচ্ছে যুদ্ধ প্রস্তুতি দেখানোর জন্য। এই অবস্থায় বাংলাদেশের একাংশ সন্ত্রাসবাদী তারা কেন পাকিস্তানকে সাপোর্ট করছে বলে আপনার মনে হয়? এই ইউনুসপন্থীদের কি হওয়া উচিত? কেন তারা সাপোর্ট করছে? তারা কি অন্ধ?
দেখো কিশলয়, আসলে বিষয়টা হচ্ছে যে যারা 5th of অগাস্টে সরকারে বসেছে বা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তাদের সকলের আদর্শ কিন্তু একই। অনেকে দেখবে যে এই বলবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই একটা কোট তারা ইউজ করবে, আবার মঞ্চে উঠে বলবে ইনকিলাব জিন্দাবাদ, আবার গিয়ে বলবে যে চিন্ময় কৃষ্ণ দাস একজন খুনি। মানে এত কন্ট্রোভার্সিয়াল, যখন যেখানে তাদের যে ধরনের বক্তব্য দেওয়া উচিত তারা ওই রকমই বক্তব্য দিচ্ছে, কিন্তু আদর্শ কিন্তু একই। তো এই যে বাংলাদেশের একাংশ, আমি খুশি হলাম যে তুমি বললে যে বাংলাদেশের একাংশ, আসলেই এটা সংখ্যায় কম, কিন্তু ওনারা ইউনাইটেড এবং ওনারা অনেক চিল্লায়। আপনারা দেখবেন এই যে এই যারা এই যে সমন্বয়ক, যারা উপদেষ্টা হয়েছেন, তারা যখন মাইকে এসে কথা বলে তখন মনে হচ্ছে যে তারা এত যন্ত্রণায় এত চিৎকার দিয়ে কথা বলে, মনে হয় যে ওখানে হাজার হাজার কোটি লোক বসে আছে তাদের কথা শোনার জন্য। আসলে ওইটা না, কিন্তু বাংলাদেশে এটা দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে 54 বছর আগে যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, যারা পাকিস্তানপন্থী ছিল, যারা বাংলাদেশ দেখতে চায় নাই, যারা পূর্ব পাকিস্তানে থাকতে চেয়েছিল এবং যারা বঙ্গবন্ধুকে খুন করতে চেয়েছিল, তাদের বংশধরেরা এখন বাংলাদেশে গড়ে উঠেছে, বাংলাদেশে বড় হচ্ছে এবং তারাই এই যে পাকিস্তানকে সহযোগিতা করছে, পাকিস্তানকে যুদ্ধে সহযোগিতা করার জন্য তারা বিভিন্ন ধরনের ভোট দেখাচ্ছে যে আমরা পুরো বাংলাদেশ, ডক্টর ইউনূসও তাই বলছেন যে আমরা পাকিস্তানকে সমর্থন করব, এই জাতীয় বক্তব্য উঠে এসছে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ হচ্ছে যে ইন্ডিয়া বিরোধী, এবং অত্যন্ত একটা অকৃতজ্ঞ এই যে জাতি আমি বলবো না, কারণ বাংলাদেশের মেজরিটি মানুষ এখনো ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, এখনো বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, এখনো ৭২-এর সংবিধানে বিশ্বাস করে।
হুম হুম
একটা গ্রুপ আমি এটা বলবো যারা জঙ্গিবাদে বিশ্বাস করে এবং তারা ইউনাইটেডলি তারা বেড়ে উঠছে এবং তাদের একটাই চাওয়া, হিন্দু বিরোধী বাংলাদেশ হিন্দুমুক্ত হবে এবং তারা ভারতের বিরোধিতা করবে, সেটা যেটা যেখানেই হোক, যেভাবেই হোক, জীবন দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, তাদের যে কোনো কিছু মানে বিনিময়ে তারা ইন্ডিয়ার বিরোধিতা করবে।
হ্যাঁ,
এবং সেই ক্ষেত্রে যদি বাংলাদেশকে দেখেন, বাংলাদেশে বসে যে বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে 1971-এ বাংলাদেশ জন্মগ্রহণ করেছিল, আপনি এই আমাদের যে শেখ হাসিনা গভর্নমেন্ট থাকার সময় আপনি তাদের সম্পর্কটা দেখবেন, শেখ হাসিনা কিন্তু 1%ও কোনো ধরনের কোনো টলারেন্স, একদম পাকিস্তানের কোনো কিছুর টলারেন্স উনি করে নাই, টলারেট করেন নাই।
হ্যাঁ, ঠিক
কিন্তু এই সরকার যখন ক্ষমতায় আসার পর থেকে তাদের সাথে সম্পর্কটা এত ভালো, এত মানে ফ্রেন্ডশিপ বেড়েছে, প্রত্যেক দিনই কিছু না কিছু তাদের সাথে লেনদেন হচ্ছে এবং চুক্তি হচ্ছে, তাদের কাছ থেকে চিনি নেওয়া হচ্ছে। আমরা জানি না আসলে ওই জাহাজের ভেতর দিয়ে কি আসছিল, কিন্তু এই সম্পর্কটা কিন্তু আমরা ৫ আগস্টের পরে দেখতে পাচ্ছি। কারণ এই জঙ্গিবাদগুলোকে বা জঙ্গিবাদের সাথে জড়িত যারা, তাদেরকে শেখ হাসিনা কোনোভাবে জেলে রাখতে পেরেছিলেন, কোনোভাবে তাদের মুখ বন্ধ করে রাখতে পেরেছিলেন, বা কোনোভাবে তাদেরকে শায়েস্তা করে রাখতে পেরেছিলেন, যেটা।
ঠিক, কিন্তু।